অনেক দিন হয়ে গেল তোমার ফুপুর কোনো খোঁজ খবর পাচ্ছি না। ওনার কোনো ছেলে মেয়ে নেই, তার উপর আবার অল্প বয়সে ওনার স্বামীও মারা গিয়েছে। এদিকে পাশের বাড়ির লতাও এখন আর বাপের বাড়িতে খুব বেশি আসে না। আগে তো ওর কাছ থেকেই সব খোঁজ খবর নিতাম। আমি বলি কি, তুমি বরং কালকে একবার ফুপুর বাড়িতে যাও, গিয়ে ওনার খোঁজ খবর নিয়ে এসো।
সে না হয় কাল একবার যাব, কিন্তু তুমি তো জানো ফুপু কেমন মানুষ। আমি গেলে উনি আমাকে দু চার কথা শুনিয়ে দিবে। আবারও হয়তো বলে বসবে যে আমি ওনার সম্পত্তির জন্য ওনার খোঁজ খবর নেই।
সে উনি যাই বলুক, ওনার খোঁজ খবর নেওয়া আমাদের দায়িত্ব। তুমি কালই যাও, আর পারলে অবশ্যই ওনাকে নিয়ে আসবে, বুঝলে তো?
সে তো বলবোই, কিন্তু মনে হয় না উনি আসবে। সে যাকগে, তুমি তাড়াতাড়ি রান্নাটা করে আমাকে খাবার দাও, আমাকে এখন কাজে বের হতে হবে।
হায় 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 হায়, এ কি সর্বনাশ হলো আমার! মরার ইঁদুর মরার আর জায়গা পায় না। এই বয়সে দুটো ডাল ভাত রান্না করে খাই, আর সেখানেও মরার ইঁদুর এসে সব তছনছ করে দিয়ে গেল। শুধু খাবারই কি ফেলে দিল, আমার সব শাকসবজিগুলোকে কি করলো, পুরো রান্নাঘরটাকে লণ্ডভণ্ড করে ছাড়লো। আর ওদিকে একটা বিড়াল পালছি, প্রতিদিন মাছের মাথা খাচ্ছে আর নিজের মাথাটা বড় করছে। কোনো কাজের কাজ তো তাকে দিয়ে হচ্ছে না। আমার ইঁদুর ধরার জন্য তাকে আমি রেখেছি, আর সে প্রতিদিন গান্ডে পিণ্ডে গিলছে আর পড়ে পড়ে ঘুমোচ্ছে আর মাথাটা মোটা করছে। কোনো একটা কাজের মধ্যে নাই। কোথায় গেল এই অলস বিড়ালটা? একটা ইঁদুর ধরার মুরত নেই, খালি বসে বসে ঘুমাবে আর গিলবে। মাথা মোটা বিড়ালটা কোথায় গেল? এই যে জমিদারের বংশধর, বলি ইঁদুর যে আমার পুরো ঘরটা তছনছ করে দিয়ে গেল, তুই কি মরে গেছিস? দেখেছ কাণ্ড? এত কথা বলছি একটু নড়াচড়াও করছে না। বলি ওই মাথা মোটা বিড়াল, তোকে যে প্রত্যেক দিন বড় বড় মাছের মাথা খাওয়াই সেগুলো যায় কোথায়? খালি মাথাটাই তো বড় করছিস, কোনো কাজে তো লাগাতে পারছিস না। তোকে রেখেছি ইঁদুর ধরার জন্য, বুঝলি তো? ইঁদুর ধরার জন্য রেখেছি তোকে, আর তুই এখানে পড়ে পড়ে ঘুমোচ্ছিস। আজকে খাবার কে দেয় তোকে সেটা আমিও দেখব। বুড়ির বিড়ালটি অলস প্রকৃতির হলেও সে ছিল বেশ বুদ্ধিমান। বুড়ি চলে যাওয়ার পর সে নিজে বসে কিছু ভাবতে লাগলো। পরদিন সকালে রতন তার ফুপুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
কেমন আছো ফুপু? অনেকদিন হয়ে গেল তোমার কোনো খোঁজ খবর পাই না। ওইদিকে চাপা তোমাকে নিয়ে অনেক দুশ্চিন্তা করছে। এইবার আমি খালি হাতেই এসেছি। চাপা বলেছে এবার যেন তোমাকে সাথে নিয়ে বাড়ি ফিরি। যাও, তুমি গিয়ে তৈরি হয়ে নাও, আমি এখানে অপেক্ষা করছি।
তোদের বাড়িতে গিয়ে কেন আমাকে থাকতে হবে? আমার কি নিজের ঘর বাড়ি নেই? বলি তোরা দুইজন কেন এসব করছিস? এসব আমি খুব ভালোই বুঝতে পারছি। আমার স্বামী সন্তান নেই তো, তাই আমার সম্পত্তি আর জমানো টাকা পয়সা হাতিয়ে নেওয়ার ধান্দায় আছিস, তাই তো?
এইসব তুমি কি বলছো ফুপু? তোমার সম্পত্তির প্রতি আমাদের কোনো লোভ নেই, বিশ্বাস করো।
সে তুই যত কথাই বলিস, আমি আমার ঘর বাড়ি ছেড়ে তোর সাথে কোথাও যাব না।
আমাদের বাড়িও তো তোমার নিজের বাড়ি ফুপু, বাপের বাড়ি কখনো পরের বাড়ি হয়?
এইসব কথা বলে কোনো লাভ নেই, আমি তোর সাথে কোথাও যাব না। কি ব্যাপার বলো তো, তুমি ফুপুকে নিয়ে আসোনি? আমি ফুপুর পছন্দের সব খাবার আজকে রান্না করেছি, লাউ চিংড়ি, গরুর গোস্ত, পাবদা মাছের ঝোল। তোমাকে এতবার করে বললাম ফুপুকে নিয়ে আসতে, তাও তুমি একাই ফিরে এলে। কি হয়েছে বলো তো?
আমি তো তোমাকে আগেই বলেছি ফুপু আসতে রাজি হবে না। আর এদিকে আমি আসার সময় কারখানায় গিয়েছিলাম, গিয়ে দেখি কারখানা বন্ধ করে দিয়েছে। আমার কাজটাও চলে গেছে চাপা। এখন আমরা কি করব বলো তো? গত পনেরো দিনের টাকা দিয়ে দিয়েছে, এই টাকা দিয়ে আমরা কতদিন চলতে পারবো?
কি বলছো? তোমার কাজ চলে গেলে আমাদের সংসার চলবে কি করে? আমার কাছে জমানো কিছু টাকা আছে, কিন্তু সব টাকা একসাথ করলেও তো কিছু করতে পারবে না।
সেটাই তো বুঝতে পারছি না। একটা ব্যবসা করতে গেলেও তো আরো বেশ কিছু টাকার দরকার।
কেমন আছো চাপা ভাবি? কতদিন পরে তোমার সাথে দেখা হলো। এখন আর বাপের বাড়িতে বেশি আসা হয় না, আমি তোমার সাথে দেখা করতে যাচ্ছিলাম। ভালো আছি লতা, তুমি কেমন আছো? এতদিন পরে বুঝি বাপের বাড়ির কথা মনে পড়লো? সে কথা আর কি বলবো ভাবি, তোমার মতো একটা ভাইয়ের বউ পেলে তো আর কথাই ছিল না। সে যাকগে, তোমাদের কি খবর বলো? কি আর বলবো লতা, তোমার ভাইয়ের কারখানার চাকরিটা চলে গিয়েছে। কিভাবে যে আমাদের সংসারটা চলবে কিছুই বুঝতে পারছি না। একটা ব্যবসা করতেও তো অনেক টাকা লাগে, সেই টাকাই বা আমরা কোথায় পাবো? কি বলছো ভাবি? তাহলে তো তোমাদের সত্যিই খুব বিপদ। আমি বলি কি, তুমি তোমার ফুপু শাশুড়ির কাছে যাও, ওনার স্বামী সন্তান নেই, এত ধন সম্পদ দিয়ে উনি কি করবে? আর তাছাড়া তোমরা যেভাবে ওনার খোঁজ খবর রেখেছো, আমার মাধ্যমেই তো কত কিছু ওনার জন্য পাঠিয়েছো। আমার মনে হয় এই বিপদের দিনে উনি নিশ্চয়ই তোমাদেরকে সাহায্য করবে। না লতা, এটা কোনোভাবেই সম্ভব নয়। তোমার ভাই কিছুদিন আগে গিয়েছিল ওনার বাড়িতে ওনার খোঁজ নিতে। উনি তোমার ভাইকে বলেছে আমরা নাকি ওনার সম্পদের লোভেই ওনার খোঁজ খবর নিই। কি বলছো ভাবি? তোমার ফুপু শাশুড়ি সত্যি খুব অদ্ভুত মানুষ।
ইঁদুর ধরেছিস বলে পুরো এক টাকা দিয়ে এই মাছের মাথাটা কিনে এনেছি। এরপর থেকে ইঁদুর এলে খপ করে ধরে ফেলবি। কে ডাকছে এই সময়? ও লতা, তুই? তা হঠাৎ কি মনে করে আমার বাড়িতে? ফুপু, রতন ভাই আর চাপা ভাবি খুব বিপদে আছে। রতন ভাইয়ের চাকরিটা চলে গিয়েছে। তুমি কি কোনোভাবে ওনাদেরকে সাহায্য করতে পারো না? আমি আগেই জানতাম ওদের নজর আমার সম্পদের দিকে, এখন আবার তোকে পাঠিয়েছে। না ফুপু, তুমি ভুল ভাবছো, ওরা আমাকে পাঠায়নি, আমি নিজেই এসেছি। হয়েছে হয়েছে, তোকে আর আমায় কিছু বুঝাতে হবে না। কেমন আছিস তোরা? অনেক দিন ধরে আমাকে আসতে বলছিলি, তাই আজকে তোদের বাড়িতে বেড়াতে এলাম। তা তোর মুখটা এমন শুকনো লাগছে কেন? আমাকে দেখে কি খুশি হোসনি?
কি বলছো ফুপু, তোমাকে দেখে আমি খুশি হব না কেন? এতদিন পরে তুমি আমাদের বাড়িতে এলে।
তোর বউকে তো কোথাও দেখতে পাচ্ছি না, সে আবার কোথায় গেল? যাকগে, তোর বউকে বলবি বিকালে যেন আমাকে একটু চিতই পিঠা বানিয়ে দেয়। অনেক দূর হেঁটে এসেছি, আমি একটু জিরিয়ে নিই।
হ্যাঁ ফুপু, নিশ্চয়ই বলবো, তুমি একটু জিরিয়ে নাও।
চিতই পিঠাটা বেশ ভালোই হয়েছে। শোন রতন, রাতে কিন্তু আমি একটু গরুর গোস্ত, লাউ চিংড়ি আর পাবদা মাছের ঝোল খাবো।
আমি এক্ষুনি বাজারে গিয়ে সব নিয়ে আসবো ফুপু।
তা কখন যাবি শুনি? বাজার বন্ধ হয়ে গেলে এক্ষুনি যা, গিয়ে বাজারগুলো করে নিয়ে আয়। তোর চাকরিটা নাকি চলে গেছে শুনলাম, তাও তুই আমাকে এত বাজার করে এনে খাওয়াচ্ছিস। কাল সকালেই আমি চলে যাব, যাওয়ার সময় তোকে কিছু টাকা দিয়ে যাব। সেই টাকা দিয়ে আশা করি তুই কোনো একটা ব্যবসা করতে পারবি। আর শোন, ওই বাড়িটাই আমার সংসার, বুঝলি তো? ওই বাড়িতে স্বামী সন্তান না থাকলেও ওই বাড়ি ছেড়ে আমি অন্য কোথাও থাকতে পারি না। তোর বিপদের কথা শুনে আমি ছুটে আসলাম। আপনাকে চিনতে আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে ফুপু। আপনি উপর থেকে যতটা কঠিন, ভিতর থেকে ততটাই নরম মনের একজন মানুষ।